একটা খুব সুন্দর প্রার্থনা আছে, প্রার্থনাটা বলছে, না ত্বাহম কাময়ে রাজ্যম না স্বর্গম না পুনর্ভবম কাময়ে দুঃখ সন্তাপ্তানাম প্রাণিনাম আর্তিনাশনম। আমি তোমার কাছে হে ভগবান, আমি রাজ্য সুখ চাইছি না, স্বর্গ সুখও চাইছি না, জাগতিক কোনো কিছু তো চাই না। আমি কি চাই তোমার কাছে? কারোর জন্য কোনো দুঃখ না থাকে। দেখুন কীরকম। তা আমরা যখন মনে করি একটা লোক সে ধার্মিক হয়েছে, কি করে বুঝবো? আমি বারবার বলবার চেষ্টা করি, নিজেও পালন করার চেষ্টা করি, সেটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসা না হলে তার মধ্যে কিছুতেই ভগবানের প্রকাশ হতে পারে না, কেননা ভগবান স্বয়ং ভালোবাসা। আমি সকলকে ভালোবাসছি আর তার জন্যে সকলের জন্যে প্রার্থনা করছি। যে যেখানে দুঃখ পাচ্ছে তার জন্যে কষ্ট সত্যি অনুভব করছি। তার কারণ আমি ওই শরীরটা দেখছি না, আমি ওই আত্মাগুলোকে দেখছি, আর তাই এক মনে হচ্ছে। তাই ঠাকুর বলছেন যে তুমি কি আমাকে সেইটাই দেখাতে চাইছো? মার সঙ্গে কথা বলছে।